কি ওয়াজকে ওই লাইনে রাখবো? রাখবো? আপনি বললেও তো শুনবো না আমি। আমার লাইন যেটা আমি অবশ্যই বলে ফেলবো, কারণ কোরআন যা বলে আমাকে তা বলতেই হবে, ঠিক কিনা? আমাকে তাই বলতে হবে। একাত্তর থেকে আজকে দু হাজার চব্বিশ সাল, বহু বক্তব্য শুনলাম। বক্তব্য দিতে দিতে মুখের ফেনা উঠে যায়, কিন্তু বক্তব্যের ফলাফল কোথায়? দেশের টাকা পাচার হয় কেন? আস্তে কন কেন? জোরে কন, ঠিক কিনা? আচ্ছা বলেন তো, এই স্বাধীনতার তিপ্পান্ন বছরে যারা ক্ষমতার মসনদে ছিলেন তারা কি মানুষ না ফেরেশতা? মানুষ তো নাকি? ফেরেশতা না তো? ফেরেশতার কি ভুল হয়? ফেরেশতার কি কোনো ভুল হয়? গুনাহ হয়? কেন? তাদের ভুল হওয়ার সুযোগও নাই, গুনাহ করার যোগ্যতাও নাই। কিন্তু মানুষের আছে না নাই? কিন্তু আমার দেশে একাত্তর থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা ক্ষমতায় ছিলেন, ক্ষমতায় থাকার পরে এ পর্যন্ত কেউ কোনো পদে থাকার পর কেউ কি বলেছেন যে আমি সরি, আমার এই কাজটা ভুল হয়ে গেছে? কেউ কি বলছে এ পর্যন্ত? তাহলে যারা এ পর্যন্ত বলল না যে আমার কোনো ভুল হয়েছে, আমি এই ভুলটা করেছি, আমাকে মাফ করে দিয়েন, যাদের কোনো ভুলই নাই এরা তো মানুষের, এরা তো ফেরেশতা। তাহলে ডাবল স্ট্যান্ডার্ড নীতি মেনে চলা যাবে? আপনি নামাজ পড়বেন, আপনি সুদ খাবেন, আপনি হজ করে আসবেন, হাজি না বললে আপনি মন খারাপ করেন। ছয় লাখ টাকা খরচ করে হজ করে আসলাম, আমরা হাজি কও না কেন? আলহাজ বলতে হবে। কিন্তু ও যে সুদ খায়, তাহলে বলা উচিত বিশিষ্ট সমাজসেবক আলহাজ সুদখোর সুলকানি মিয়া। কি তা কি বলতে দেয়? ও নিজেও জানে যে সুদ খাওয়া ভালো কাম না। সুদ তো শিবগঞ্জে নাই,
পাড়ায় পাড়ায় আছে,
আছে? তাহলে আমি ওয়াজটা তাহলে চেঞ্জ করে ফেলি, হ্যাঁ
না না এটাই তো চলবে, এটাই তো চলবে।
নাকি ওয়াজ ঘুরায় ফেলবো আবার? হয়তো ভাবতেছেন যে হুজুর আপনি কোন লাইনে গেলেন আবার। শোনেন, জান্নাত কঠিন কিছু নয়। শুধু একটা লাইন আমার কথা শুনবেন, একটু মনোযোগ দিবেন। একজন সাহাবী নবীর সামনে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বেশি আমল করতে চাই না, আমাকে শর্ট কিছু আমল দিয়ে দেন। রাসূল বললেন, তুমি কি করতে চাও বলো। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইযা সাল্লাইতুল মাকতুবাত, আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রমজান মাসে রোজা রাখি, অসন্ত রমাদান, ওয়া আহলালতুল হালালা ওয়া হাররামতুল হারাম, আমি যদি রমজান মাসে রোজা রাখি, হালালকে হালাল জেনে হালাল জীবন যদি গ্রহণ করি, হারামকে হারাম জেনে যদি হারাম জীবনকে বর্জন করি, আদখুলুল জান্নাত ইয়া রাসূলুল্লাহ, ওয়া লাম আযিদ আলা যালিকা শাইআন, আমি এর চাইতে বেশি কিছু করব না, এই চারটা কাজ আমি করব, আমি কি জান্নাত পাবো নাকি? রাসূল মুস্কি হাসি মেরে বললেন, হ্যাঁ, তুমি জান্নাত পেয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ।